বন্ধুরা, হিন্দু বিয়ের শেষ পর্ব নিয়ে আবারও হাজির হলাম আমি ashraful99। ইতিমধ্যে আমরা একটা হিন্দু বিয়ের সমস্ত দৃশ্যপট part by part A to Z upload করেছি আমাদের ইউটিউব চ্যানেল ashraful99 Vloger-এ। যারা যারা সেগুলো ভিডিও দেখতে চাচ্ছেন বা মিস করে গেছেন তারা তারা ইউটিউবে গিয়ে ashraful99 Vloger search করে দেখে নিতে পারেন। বর পক্ষ যেদিন কনে পক্ষের বাড়িতে যায়, অর্থাৎ প্রথম দিন সিঁদুর সম্প্রদানের আগে বিয়ের লগ্নের সময় একবার সাত পাকে ঘোরা ও নাচানাচি হয়। একটা হিন্দু বিয়েতে বরপক্ষ প্রথম দিন কনে পক্ষের বাড়িতে রাত্রি যাপন করে থাকে, আশা করি এটা সবারই জানা আছে। তারপরের দিন অর্থাৎ দ্বিতীয় দিন সিঁদুর সম্প্রদানের পর আবারও দ্বিতীয়বারের মতো সাত পাকে ঘোরা, সিঁদুর সম্প্রদান ও নাচানাচি হয়ে থাকে। আর বর কনেকে সাত পাকে ঘোরানোর সময় বরপক্ষ কনে পক্ষের লোকজন একসাথে বর কনের পিছে ঘুরতে থাকে ও নাচতে থাকে। আজকের এই পর্বে আমরা সাত পাকে ঘোরা, নাচানাচি ও সিঁদুর সম্প্রদানের দৃশ্যপটই তুলে ধরেছি আপনাদের সাথে। যে কথা না বললেই নয়, একটা হিন্দু বিয়েতে কিন্তু দুইবার সিঁদুর প্রদান করা হয়, দুইবার সাত পাকে ঘোরা হয়, তারপরে একটা হিন্দু বিয়ে সুসম্পূর্ণ হয়ে থাকে। আর প্রতি পাক ঘোরা শেষে বর কনে বিয়ের মণ্ডপে দাঁড়িয়ে সিঁদুর প্রদান করে থাকে। প্রতি পাক ঘোরা শেষে বিয়ের মণ্ডপে দাঁড়িয়ে ঠিক এভাবেই সিঁদুর প্রদান করা হয়ে থাকে। সিঁদুর প্রদান শেষে আবারও বর কনে সাত পাকে ঘুরতে থাকে।
যারা যারা এখনো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অথবা পেজ বা আইডি ফলো করেননি, তারা তারা সিঁদুর প্রদান উপলক্ষে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আর এই ভিডিওটা যদি ফেসবুক আইডি অথবা ফেসবুক পেজে দেখতে পান তবে আইডি বা পেজ ফলো দিয়ে দিবেন। সাত পাকে ঘোরা ও সিঁদুর সম্প্রদান শেষে বর কনেকে ঠিক এভাবেই আবারও রুমে নিয়ে যাওয়া হয়।
চোখ তুলে দেখো না কে এসেছে,
আমরা একদম শেষ পর্যায়ে চলে এসেছি। বর কনেকে রুমের মধ্যে তৈরি করার আগ পর্যন্ত এখানে নাচ গান চলতে থাকে।
চোখ তুলে দেখো না কে এসেছে।
বর কনেকে রুমের মধ্যে থেকে তৈরি করে নিয়ে এসে আবারও বিয়ের মণ্ডপে বসানো হয়। বিয়ের মণ্ডপে বসিয়ে বর কনেকে আশীর্বাদ করা হয় এবং কনে পক্ষ বরের হাতে কনেকে তুলে দেয়।
পারবে না কেউ তোমার আমার
এখানে দাদা বৌদি একত্রিত হয়ে সেই ঐতিহাসিক গানের সাথে ঐতিহাসিক নাচটি দিয়েছিল।
পর্বটাকে ভেঙে দিতে।
কনেকে যখন বরপক্ষের হাতে তুলে দেওয়া হয় তখন কনে এবং কনে পক্ষের লোকজন কান্নাকাটি করে থাকে। আমার যেহেতু মায়ের শরীর, কান্নাকাটি দেখলে আমারও কষ্ট হয়, কান্নাকাটি দেখতে পারি না, কাজেই সেইগুলো দৃশ্যপট আমি নিতে পারিনি, সেখান থেকে চলে আসি। ভিডিওটা কেমন লাগলো সেটা কমেন্টস করে জানাবেন, আর ভিডিওটা ফেসবুকে শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিবেন।